মাত্র ১৭ বছর বয়সী এক সেনাপতির হাতে পরাজিত হয় ৭০,০০০ সৈন্যের এক বিশাল বাহিনী। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। সময়টা তখন ৭১১ সাল। মুসলিম বিশ্বের ক্ষমতায় ছিলেন উমাইয়া বংশের শাসক ওয়ালিদ বিন আব্দুল মালিক এবং তার সবচেয়ে বিশ্বস্ত এবং শক্তিশালী গভর্নর ছিলেন ইরাকের শাসক ও প্রতিরক্ষা মন্ত্রী হাজ্জাজ বিন ইউসুফ। উমাইয়া বংশের শাসক ওয়ালিদ মুসলিম বিশ্বের সীমানা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন অঞ্চলে সৈন্যবাহিনী প্রেরণ করছিলেন, আর এসবের দিক নির্দেশনা দিচ্ছিলেন হাজ্জাজ বিন ইউসুফ। হাজ্জাজের দক্ষ রণকৌশলের মাধ্যমে মুসলমানরা ইউরোপ, আফ্রিকা সহ বিশ্বের বিভিন্ন অঞ্চলে ইসলামী শাসন প্রতিষ্ঠা করেছিলেন। হাজ্জাজ সে সময় সোভিয়েত ইউনিয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহর বুখারায় অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক এমন সময় জুবাইর নামক এক তরুণ হাজির হয় হাজ্জাজের দরবারে। সাথে নিয়ে আসে এক হৃদয়স্পর্শী চিঠি। চিঠিটি লিখেছিলেন একজন নারী। চিঠিটিতে লেখা ছিল যে মুসলমানদের কয়েকটি উপহারবাহী জাহাজ সিংহল রাজা, বর্তমান শ্রীলঙ্কা নামে পরিচিত, সেই রাজ্যের রাজার পক্ষ থেকে খলিফা ওয়ালিদের নিকট প্রেরণ করা হয় বন্ধুত্বের নিদর্শন হিসেবে। জাহাজগুলো সিন্ধুর দেবল বন্দরের নিকট যাওয়া মাত্রই জলদস্যুদের মতো হঠাৎ আক্রমণ করে রাজা দাহিরের সৈন্যবাহিনী। জাহাজে অবস্থানরত সকল পুরুষকে হত্যা, মালামাল লুট এবং মহিলাদের ইজ্জত ভ্রষ্ট করে তারা। তবে কিছু নরনারী সেখান থেকে পালিয়ে সিন্ধুর গহীন জঙ্গলে মানবেতর জীবনযাপন করছে। হাজ্জাজ যেন তাদের উদ্ধার করে। বস্তুত এর আগেও হাজ্জাজ রাজা জাহিরের নিকট দুইবার অভিযান পরিচালনা করেও ব্যর্থ হয়েছিল। রাজা দাহির মুসলমানদের দুইবার পরাজিত করার ফলে তার সাহস বেড়ে গিয়েছিল অতিমাত্রায়। সে প্রচুর মুসলমানদেরকে হত্যা করে এবং লুটপাট করে। সে কারণে রাজা দাহিরের প্রতি একটা ক্ষোভ ছিল হাজ্জাজের মনে। এবার উক্ত নারীর চিঠি পড়ে হাজ্জাজের ক্ষোভ প্রতিশোধে পরিণত হয়। হাজ্জাজ তার বুখারা অভিযান স্থগিত করে আবার সিন্ধু বিজয়ের পরিকল্পনা করতে শুরু করে। তিনি তার ১৭ বছর বয়সী ভাতিজা মুহাম্মদ বিন কাসিম ও জুবাইরকে পাঠান দামেস্কে খলিফা ওয়ালিদের দরবারে। খলিফা ওয়ালিদ সম্পূর্ণ বিষয় জানার পর এবং সেই চিঠি পড়ার পর হাজ্জাজকে সিন্ধু অভিযানের অনুমতি দেন। এরপরের গল্প শুধুই মুহাম্মদ বিন কাসিমের। মুহাম্মদ বিন কাসিমের সম্পূর্ণ নাম ইমামউদ্দিন মুহাম্মদ বিন কাসিম আস সাকাফি। তিনি ৩১ ডিসেম্বর ৬৯৫ সালে জন্মগ্রহণ করেন আরব উপদ্বীপের তাইফ নামক অঞ্চলে। তিনি ছিলেন হাজ্জাজ বিন ইউসুফের ভাতিজা ও জামাতা। মুহাম্মদ বিন কাসিম মাত্র ১৫ বছর বয়সে তার সাহস, শক্তিমত্তা এবং বিচক্ষণতার পরিচয় দিয়ে খলিফা ওয়ালিদের সৈন্যবাহিনীর গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে এবং বেশ কিছু সফল অভিযানও পরিচালনা করে। হাজ্জাজ যখন বুখারা অভিযানের পরিকল্পনা করছিল, তখন খলিফা ওয়ালিদ মুহাম্মদ বিন কাসিমকে সেই অভিযানের সেনাপ্রধান বানাতে চেয়েছিল। কিন্তু মুহাম্মদ বিন কাসিমের ভাগ্য এর চেয়েও বড় কিছু লেখা ছিল। তাই বুখারার চেয়েও ঝুঁকিপূর্ণ স্থান সিন্ধু অভিযান তার কাঁধে এসে পড়ে। খলিফার থেকে নির্দেশ পাওয়ার পর মুহাম্মদ বিন কাসেম বসরায় চলে যান। যাওয়ার সময় মুহাম্মদ বিন কাসেমকে খলিফা ওয়ালিদ ৫,০০০ সৈন্য দেন। এসব পাওয়ার পর বুসরায় মুহাম্মদ বিন কাসিম সেখানকার মানুষদেরকে সিন্ধুর কথা জানান, সেখানে কীভাবে মুসলিমদেরকে নির্যাতন করা হয়, লুটপাট ইত্যাদি সম্পর্কে অবগত করেন এবং সেই চিঠির কথাও বর্ণনা করেন। সব শুনে বুসরার সমস্ত যুবকেরা যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায় এবং নারীরা তাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করতে থাকে, এমনকি তাদের গহনা পর্যন্ত দিয়ে দেয় যুদ্ধের ব্যয় বহনের জন্য। সব মিলিয়ে মুহাম্মদ বিন কাসেমের পেছনে প্রায় ১২,০০০ সৈন্য কাতারবন্দী হয়ে যায়। সকল ব্যবস্থাপনা সম্পন্ন হয়ে যাওয়ার পর হাজ্জাজ ২০ জনের একটি প্রতিনিধি দল সিন্ধুতে পাঠায়, যারা রাজা দাহিরের নিকট এই প্রস্তাব রাখে যে এতদিন ধরে সে যেসব মানুষকে হত্যা করেছে সেজন্য খলিফার নিকট ক্ষমা প্রার্থনা করতে হবে, লুণ্ঠিত মুসলমানদেরকে ক্ষতিপূরণ দিতে হবে এবং বন্দী মুসলমানদের সসম্মানে নিজেদের দেশে ফিরিয়ে দিতে হবে। এ প্রস্তাব শোনার পর রাজা দাহির অট্টহাসিতে লুটিয়ে পড়ে এবং প্রতিনিধি দলের সবাইকে হত্যা করে, তবে দুইজনকে জীবিত রেখে বুসরায় পাঠিয়ে দেয়। এসব দেখে মুসলিম বাহিনীর সৈন্যরা ক্ষোভে ফেটে পড়ে। প্রতিশোধের আগুন জ্বলতে থাকে তাদের হৃদয়ে। অতঃপর মুহাম্মদ বিন কাসিম তার চাচা হাজ্জাজের থেকে বিদায় নিয়ে ১২,০০০ সৈন্যবাহিনী সহ বেরিয়ে পড়ে সিন্ধুর উদ্দেশ্যে। ১২,০০০ সেনাদের মধ্যে ৬,০০০ ছিল অশ্বারোহী, ৩,০০০ ছিল হাতির পিঠে এবং ৩,০০০ ছিল সেনাদল। ৭১১ সালের নভেম্বর মাসে সিন্ধুর নিকটবর্তী অঞ্চলের মাকরানে পৌঁছাতেই দাহিরের বাহিনীর আক্রমণের শিকার হয় মুহাম্মদ বিন কাসিম। রাজা দাহিরের কাছে ছিল প্রায় ৭০,০০০ যোদ্ধা, এর চার ভাগের এক ভাগ ওত পেতে ছিল মাকরানে। কিন্তু মুহাম্মদ বিন কাসিমের অসাধারণ বুদ্ধিমত্তা ও রণকৌশলের কাছে পরাজিত হয় দাহিরের ২০,০০০-এর মতো সৈন্য। মুহাম্মদ বিন কাসিমের সেনাদলের আত্মবিশ্বাস হয়ে যায় আকাশছোঁয়া। এরপর মুসলিম বাহিনী সিন্ধুর দেবল দুর্গ অবরোধ করে ফেলে, যেটা সে সময় সিন্ধুর সবচেয়ে সুরক্ষিত দুর্গ হিসেবে পরিচিত ছিল। রাজা দাহির সে সময় দেবল দুর্গে অবস্থান করছিল। কয়েক মাস অবরোধ করে রাখার পর দেবল দুর্গ মুসলমানদের অধীনে চলে আসে। রাজা দাহির তার সেনা সামন্ত নিয়ে পালিয়ে আশ্রয় নেয় আরেক দুর্গ, যার নাম ছিল রাওয়ারত দুর্গ। মুহাম্মদ বিন কাসিম ৪,০০০ সৈন্য দেবল দুর্গ রেখে সামনের দিকে অগ্রসর হয়। রাজা দাহিরের উপর সেখানকার বৌদ্ধরাও খেপেছিল, কারণ রাজা দাহির শুধু মুসলমানদের উপর অত্যাচার করত বিষয়টি এমন নয়, সে প্রায় সব প্রজাদের উপর নির্বিচারে জুলুম করত। মুহাম্মদের এই অভিযানে তারা কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। সেই সাথে বৌদ্ধ সেনারাও মুহাম্মদের সাথে যোগদান করে এবং কিছু সেনাও দাহিরের বিপক্ষে বিদ্রোহ ঘোষণা করে। ফলত তারাও মুহাম্মদের সাথে যোগদান করে। কাজেই মুহাম্মদ সেখানে ১২,০০০ সেনা নিয়ে যাত্রা শুরু করেছিল। সেখানে তার সৈন্য সংখ্যা ক্রমান্বয়ে বাড়তে থাকে। স্থানীয় সৈন্যদের সাহায্যে মুহাম্মদ বিনা যুদ্ধে বহু এলাকা জয় করে ফেলে। এরপর মুহাম্মদ বিন কাশেম তার সম্পূর্ণ সেনা নিয়ে সিন্ধু অতিক্রম করে রাওয়ারত দুর্গ থেকে কয়েক কিলোমিটার দূরে তাঁবু কাটান। রাজা দাহির প্রায় ৫০,০০০-এর মতো সৈন্য নিয়ে ঝাঁপিয়ে পড়ে মুহাম্মদ বিন কাসিমের উপর। সেখানে উভয় পক্ষের মধ্যে কয়েকদিন ব্যাপী তুমুল যুদ্ধ হয়। অবশেষে রাজা দাহির পরাজিত ও নিহত হন। ৭১২ সালের ১২ জুন মুহাম্মদ বিন কাসিম চূড়ান্ত বিজয় অর্জন করেন। তাছাড়া দাহিরের পতনের ফলে তার স্ত্রী ও পুত্র তাদের সেবিকাদের নিয়ে আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। এর মাধ্যমে মুহাম্মদ বিন কাসিম সম্পূর্ণ সিন্ধু নিজের আয়ত্তে নিয়ে নেয়। মুহাম্মদ বিন কাসিমের সিন্ধু বিজয় ছিল পৃথিবীর ইতিহাসে এক অভূতপূর্ব ঘটনা, কেননা মাত্র ১৭ বছর বয়সী সেনাপতির হাত ধরে পতন হয় এক বিশাল সাম্রাজ্যের। সেখানে এর আগেও দুইবার পরাজিত হয়েছিল মুসলিম বাহিনী। এরই মধ্য দিয়ে উপমহাদেশের ইসলাম প্রচার সুদৃঢ়ভাবে ছড়িয়ে পড়তে থাকে, যে কারণে সিন্ধুকে বলা হয় বাবুল ইসলাম।